হচ্ছে মাংস রান্না হচ্ছে। আজকে হচ্ছে আমার ভাইয়ের জন্মদিন, তার জন্য আজকে এখন
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমিও ভালো আছি। আর আর কে ফ্যামিলি ব্লগে আমি কাকুলি নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। আর আজকে আমি চলে এসেছি বাপের বাড়ি, আমার ভাইয়ের জন্মদিন, সেটাই সেলিব্রেশন হবে ছোট্ট করে, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে সকাল থেকেই শেয়ার করব, সকাল থেকে কি খাওয়া খাবো দাবো, তারপরে আজকে মেনুতে কি কি রান্না হবে না হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। আর আমি হচ্ছে এই যে এখন সকালবেলা টিফিন খেতে বসে গেছি। আজকে সকালবেলা টিফিনে ছিল আজকে সকালের টিফিনে ছিল কিন্তু সেদ্ধ ভাত, তাও আবার গোবিন্দভোগ চালের আলু সিদ্ধ দিয়ে লঙ্কা সিদ্ধ দিয়ে গোবিন্দভোগের চালের ফেনা ফেনা ভাত, দারুণ লাগে, দারুণ। তো আমাদের বাড়ির সবাই কিন্তু খেতে খুব ভালোবাসে, লুচি টুচির থেকে অন্য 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 কিছুর থেকে আমাদের বাড়ির সবাই কিন্তু সকালে এমনি ভাতই খায়, আর গোবিন্দভোগ চালের ভাত হলে তো কোনো কথাই নেই। তো তোমাদের সঙ্গে আমি একটু কথা বলছিলাম, কিন্তু একবার বোন ফ্যান চালাচ্ছে, গরম লাগছে বলে একবার ফ্যান চালাচ্ছে, একবার কথা বলছে। আমি যত বলছি চুপ কর চুপ কর, আমি ইন্ট্রো দিচ্ছি, তত বকে যাচ্ছে। তাই ভাবলাম যে না, ভয়েসই বসিয়ে দিই, কারণ হচ্ছে ওই মাঝে মাঝে কেটে কেটে কথা বলার থেকে আমি ভয়েসই দিয়ে দিই, তাই ভয়েস আর কি বসাচ্ছি। তো এখন খাচ্ছি, খেতে খেতে তোমাদের সঙ্গে আমি বকবক করছি আর বলছি যে এখন এই এই দিয়ে খাচ্ছি, তারপরে হচ্ছে এখন আবার রান্না বসাবো, আর আজকে কি কি রান্না হবে না হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব টুকটুক করে খেয়ে দিয়ে নিয়ে তারপরে কিন্তু এদিকে রান্না করব। ওদিকে মার খাওয়া হয়ে গেছে, বোনের খাওয়া হয়ে গেছে, মা ওদিকে কুটা বাছা করে দিচ্ছে আমাকে, আর আমি খেয়ে নিই, আমি কিন্তু রান্নাটা করব। তার সঙ্গে কিন্তু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ছিল, খুব ভালো লাগে আমার এই সকাল সকাল এই ফেনা ভাতটা খেতে। তো যাই হোক, এখন হচ্ছে কিন্তু আমি খেয়ে দিয়ে এখন রান্নাটা বসিয়ে নেব। আর বেশি কিছু কিন্তু করব না, অল্প কিছুই করব, যেটাই করব তোমাদের সঙ্গে শেয়ার করব।
এখানে হচ্ছে ভাজা, এখানে হচ্ছে আলু ভাজা আর পটল ভাজা, আর এখানে হচ্ছে বটবটি আর হচ্ছে আলু ভাজা এখানে হচ্ছে।
আর এখানে হচ্ছে আলু কাটা আছে।
তো দেখতেই পেলে যে কি কি রান্না হচ্ছে। তিন রকমের ভাজা হচ্ছে, আলু ভাজা, কুমড়ো ভাজা আর বটবটি আলু ভাজা, আর কিছু ভাজা হচ্ছে না। আর মাংস হবে আর ডাল হবে, আর সেরকম কিছু হবে না, কারণ বেশি কিছু করা হচ্ছে না। ভাই মাংসটাই ভালো খায় সব থেকে, তাই মাংসই করা হচ্ছে, আর কিছু করা হচ্ছে না। বললাম না কোনো রকম করা হচ্ছে ছোট্টর মধ্যে, সেরকম কিছু বড় করে করা হচ্ছে না। আর জানো তো বন্ধুরা, বিয়ের আগের থেকেই না আমি দুই বোন, আমার ভাইয়ের জন্মদিনের দিন আমি রান্না করি, পায়েস করে দিই, কারণ আমার মাও তো মানে আন্দাজ বোঝে না আর কি, ওর জন্য আমি সব করে দিই। তো যাই হোক, এখন এই যে ধান দুব্য দিয়ে মা আশীর্বাদ করছে, এরপরে বাবা আশীর্বাদ করবে। তারপরে হচ্ছে এদিকে আমার কিন্তু রান্নাবান্নাও সব কমপ্লিট। তো ভাইকে সাজিয়ে গুজিয়ে দেবো, যা রান্না করেছি সেটা দিয়ে সাজিয়ে গুজিয়ে দেবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মা এদিকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে, ধান দুব্যটা আমি গুছিয়ে টুছিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার মা, তোমাদের আলাপ করিয়ে দিই, এটা হচ্ছে আমার মা আর এটা হচ্ছে আমার ছোট ভাই। আর এই যে আমার বাবা এখন আশীর্বাদ করছে, আমার মায়ের আশীর্বাদ করা হয়ে গেছে, এখন আমার বাবা আশীর্বাদ করছে। তো তোমরা দেখো। আর আস্তে আস্তে আমি তোমাদের আমার বাপের বাড়ির সবার সঙ্গেই আলাপ করিয়ে দেবো, ঠিক আছে? তো এখন আপাতত মাকে দেখলে, বাবাকে দেখলে, ভাইকে দেখলে, এরপরে সেজো বোন, ছোটো বোন সবার সঙ্গে আলাপ করিয়ে দেবো আস্তে আস্তে। তো দেখতেই পেলে জোগাড় দিতে দিতে আমি এবার থেমে গেলাম, হেসে ফেললাম, কারণ হচ্ছে তখন আর কি একটু মানে হাসির আর কি কথা হচ্ছিলো, তাই আমি জোগাড় দিতে পারিনি, হেসে দিয়েছি ওরকম। তো যাই হোক, এখন এই যে বাবা আশীর্বাদ করছে, এরপরে আমি করব। তো সন্ধ্যাবেলায় সবাই আসবে, সন্ধ্যাবেলায় একটা ছোট্ট কেক এনে সেলিব্রেশন করা হবে। সেরকম এই যে কিছুই করা হয়নি, এই যে একটু রান্না করে দিয়েছি, আর হচ্ছে সন্ধ্যাবেলা একটা কেক নিয়ে এসে কাটবো, ব্যাস এই এটাই আর কি, আর কিছুই না। তো আমি এখন এই যে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নিচ্ছি। তো সন্ধ্যাবেলায় আমার সেজো বোন আসবে, আমার বড় দিদি আসবে, সবাই আসবে, সবাইকে তোমাদের দেখাবো। আমাদের বলে দিই, আমরা হচ্ছে আমরা চার বোন আর আমার একটাই ভাই, এই যে ছোট ভাই। তো বলে দিলাম আমরা কয় ভাই বোন। আর সবার সঙ্গে তো মোটামুটি আলাপ করিয়ে দিয়েছি, এখন শুধু দুই বোন দিদি এদের সঙ্গে আলাপ করানো বাকি, মা বাবা ভাই সবার সঙ্গে আলাপ করিয়ে দিয়েছি। তো এই যে ভাইকে কোনো রকম সাজিয়ে দিয়েছি, যা করেছি সেটা দিয়ে সাজিয়ে দিয়েছি, এই যে ভাজা দিয়ে আর মাংস। আমার ভাইয়ের মাংস হলে সত্যি কথা আর কিছুই লাগে না, তাই ভাই বললো ডালটাও নেবো না। তো যাই হোক, এখন চলে এসেছি যে সন্ধ্যাবেলা একটা ছোট্ট কেক নিয়ে এসেছি, আমি নিয়ে এসেছিলাম কেকটা। এখন হচ্ছে দিদি টিদি সবাই এসছে, তো এখন হচ্ছে কেকটা ভাই কেকটা ভাই কাটবে, তো তোমরা দেখো।
সবাই আসো আসো, ও দিদা আসো। না এখন
কাট।
এটা কি খেয়ে নিলি তুই? বাবা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Pradip Dutta.
তো এদিকে কিন্তু ভাইয়ের কেকটা কাটা হয়ে গেল, এখন সবাইকে খাইয়েই দেবে। সবাই আর কি কেক টেক খেয়ে টেয়ে, তার আগে আমরা চাটা খেয়ে নিয়েছি। আর আমরা সবাই মিলে মোটামুটি রেডি হয়েই আছি। তো আমরা এখন সবাই মিলে চলে যাব আমাদের পাশেই মাঠে আর কি কীর্তন হচ্ছে। তার আগে তোমাদের বলে দিই, ওটা হচ্ছে আমার সেজো বোন, আর এটা হচ্ছে আমার বোনজি, আর হচ্ছে আমার জেঠির মেয়ে এসছে, আমার বড়দি এসছে। তো বড়দিকে দেখাতে পারিনি, বড়দিকে আবার পরে দেখাবো তোমাদের, তো দেখিয়ে দিলাম। আর এদিকে ভাই সবাইকে কেক টেক খাইয়ে দিল। তো আমরা মোটামুটি যারা যারা এখনও রেডি হয়নি, রেডি ফেডি হয়ে আমরা আবার পাশেই বললাম যে কীর্তন হচ্ছে আমাদের পাশের মাঠে, তো সেখানে আর কি যাব। আমি হচ্ছে ভাইয়ের জন্মদিন প্লাস এই কীর্তনের উপলক্ষেও এসছি। তো যাই হোক, এই যে মাঠে চলে এসেছি কিন্তু কীর্তনের এখানে। তো আমি কটা দিন থাকবো বাপের বাড়ি, আর তোমাদের সঙ্গে এই কীর্তনের সব ডিটেলস সব কিছু শেয়ার করব। মানে এখানে চার দিন নাম কীর্তন হবে, তারপরে হচ্ছে দুপুরে রাতে খাওয়া দাওয়া হয় এখানে, মানে ভোগ খাওয়ানো হয় আর কি, ভাত ডাল তরকারি পায়েস চাটনি সব খাওয়ানো হয়। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে ডেকোরেশনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কীর্তনটা শেয়ার করছি। তাহলে চলো তোমরা একটু দেখে নাও।
কৃষ্ণ।
তো এই যে আমার ছোট বোন, ছোট বোনের সঙ্গে আলাপ করা বাকি ছিল, তো ছোট বোনের সঙ্গে আলাপ করে দিলাম। আর ওই যে আমার জেঠির মেয়ে, ওই যে বোনজি, আরও দুটো বোনজি, সবার সঙ্গে আলাপ মোটামুটি করিয়ে দিলাম। তো আর ভিডিওটাও বেশি বড় করব না, ভিডিওটা এখানে শেষ করে দেবো। আর এই কীর্তনের সম্পর্কে আস্তে আস্তে তোমাদের সব কিছু বলবো, যে এখানে কতদিন হচ্ছে কীর্তন হবে না হবে, কি খাওয়ায় না দেওয়ায়, সব কিছু আর কি ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করব ভালো করে পরের ভিডিওতে। কারণ আমি কটা দিন বাপের বাড়ি থাকবো, আর কটা দিন এই কীর্তনে আসবো, এই অনুষ্ঠানে আসবো, এখানে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, এখানে কি কি অনুষ্ঠান হয় না হয় সব শেয়ার করব। আর এটা কিন্তু খাওয়ার লাইন, এই বিষয়ে তোমাদের সঙ্গে আবার পরের ভিডিওটা শেয়ার করব। তো এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই রাখলাম। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা বন্ধুরা, গুড নাইট। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। তোমার সঙ্গে থেকো, পাশে থেকো।